বন্ধুরা, দোকানও কাজও আইছি, আইয়া দেখি দোকানের চাবি ফাউরি আইছি।
शहर की स्थिति बहुत खराब हो गई है। तुम्हारे पास खबरें की खबर, शहर की कानून और व्यवस्था की स्थिति बहुत खराब हो गई है, जिसके चलते लोगों को डर है कि वेदांत बैंक की जो वैन रोज रुपया लेकर वीनस सिटी जाती है वो कहीं लूट न ली जाए।
তাই বসে বসে সময় নিচ্ছি যাতে দোকানের চাবিটা আবার আমার কাছে পৌঁছায়। তো
लड्डू सिंह जी से उसकी हिफाजत की खास रिक्वेस्ट की गई है।
আপনারা দেখবা,
लड्डू सिंह अपनी हिफाजत तो कर नहीं सकता, वैन की हिफाजत क्या करेगा?
কমেন্ট বক্সে জানাইবা আপনারা কেমন আছেন। যারা যারা আছেন লাইনে আসো, কমেন্ট বক্সে আসো।
It's time for action boys. जैसे ही चोर वैन लूटने के लिए दरवाजा खोलेंगे, मैं इस गन से फायर करके
দোকানে আইছি, দোকানে মাল বানাইলাম। আর আজকে দোকানে কাজ করতাম পারলাম না, চাবি কখন আইব আর কখন কাজ করবো, এই বসে বসে অপেক্ষা করতেছি। বা যারা আমার চিনেন আর আমার ভিডিওগুলো দেখছেন তাহলে অবশ্য কমেন্ট করবা, আমি কমেন্টের উত্তর দিতে প্রস্তুত আছি। এই প্রথম লাইভে আসছি আমি, দোকানের চাবি পাউরি আইছি, আর দোকানে গিয়ে লাইভ করলাম। কমেন্ট করবা আপনারা। মজার বিষয় হয়েছে, উড়াতাড়া করিয়া ঘর থেকে বার হয়েছি, এর লাগি চাবি পাউরি আইছি। যদি উড়াতাড়া করিয়া ঘর থেকে বার হইতাম না তাইলে চাবিটা অবশ্যই নিয়ে আসতাম। আর আমরা বেশি তো বেশিরভাগই উড়াতাড়া করে ঘর থেকে বার হয়ে যায়, ভাত খাওয়ার পরেও দৌড় মারলায়, বার থেকে বার হয়ে গেলায়, কিতা লইয়া যাওয়া লাগবো আর কিতা লইয়া যাওয়া লাগতো না, এটার কথা পাউরিয়াও দৌড় মারি দিলাই। ভাত খাওয়ার পরেও বার থাকি বাজারও। বাজার এমন একটা জিনিস, যারা একবার বাজারও আইছে তারা বাজার ছাড়া তাদের আর ভাল লাগে না। এটা আমার মনে হইলো একটা, আমি এরকমই, বুঝছেন বুঝছেন তো আমার অনেক বন্ধুরা দেখা হয়তো আমার ভিডিওগুলা। তো বন্ধুরা একটা করে কমেন্ট করবা কে কোন জায়গা থেকে দেখা ভিডিওটা, অবশ্য আমি জানতাম পারবো যে আপনারা আমার ভিডিওটা দেখরা, ঠিক আছে। আবার তুমি ভলিউম কিছু কমাও, ভলিউম কমাও। তো বন্ধুরা একটা করে কমেন্ট করবো আপনারা কোন তাই দেখা কেমন আছেন, আশা করি ভালো আছেন। আর আপনাদের মাঝে তারপর কিছুক্ষণ যতক্ষণ আমার চাবি আমার কাছে না পৌঁছাচ্ছে ততক্ষণ আমি আছি আপনাদের মাঝে, একটু আনন্দ করতে পারবো, এটাই।
অনেকে অনেক ধরনের কমেন্ট করে, ভাইয়া আপনি যেগুলো ভিডিও বানান এগুলো তো অসম্ভব। আরে ভাই, যারা পরিশ্রম করে, যারা মাঝে মাঝে কিছু কিছু ভিডিও অনুভব করে যে কোন ভিডিওগুলা বন্ধুদের কাছে সুন্দর লাগবো, এটাই তো। জানি না আপনাদেরকে কতটুকু আনন্দ দিতাম পারি আমার এই ভিডিওগুলা দিয়া। তো যারা আছেন আমার ভিডিওগুলা দেখা অবশ্যই একটা করে কমেন্ট করবা, আপনি কোন জেলা থেকে দেখা ভিডিওগুলা একটা করে কমেন্ট করে দিবা, ঠিক আছে বন্ধুরা। এই আমি যে করে বনে আমি ফার্নিচারের কাজ করি, কাঠের কাজ করি, তো এগুলা মাল বানাইলেছি, এ ধরনের কাজগুলো আমারও আছে, আমার হাতের করা কাজ। তো এটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের বাস রুম। এই রুমে আনি মালগুলা তোয়া হয়, যতগুলা কাঠ বানানো হয় ততগুলা কাঠ এখানে রং করা হয়। তো মাঝে মধ্যে এখানে কাজ করাও হয়। তাই আমাদের তো এই পল্লীগ্রামের বাজারটা, এই যে দেখেন অনেকগুলা মানুষ আছে কাজ করতেছে, তো আমিও আছি ওখানে বেশ কিছুক্ষণ ধরে বসে আছে। আমি কি বলবো আপনাদেরকে, দিনটা ফুরিয়ে যাচ্ছে, টাইম ওভার হয়ে যাচ্ছে, কাজের সময়গুলা চলে যাচ্ছে, এগারোটা হয়ে যাচ্ছে।